নমস্কার বন্ধুরা, Kakoli Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবার একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করতে। আজকে আমি তৈরি করব দারুণ স্বাদের ডিমের অমলেট কারি। এটা খেতে কিন্তু দুর্দান্ত। তাহলে চলুন ঝটপট রেসিপিটা দেখে নেই। তার জন্য সবার প্রথমে একটা মিক্সার জার নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 1 ইঞ্চি আদা, 8 কোয়া রসুন, মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 9টা কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে একটা সুন্দর মশলার পেস্ট তৈরি করে নিলাম। এবার আমি ডিমের অমলেটটা তৈরি করার জন্য একটা বাটিতে 5টা ডিম ফাটিয়ে নিলাম বন্ধুরা। এর মধ্যে দিয়ে দেব 2 চা চামচ কাঁচা পেঁয়াজ কুচি, দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দেব হাফ চা চামচ নুন। সব কিছু দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমটা আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি গ্যাস ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই গরম বসিয়ে দেব। কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। বন্ধুরা, অবশ্যই কিন্তু রান্নাটা সরিষার তেল দিয়ে করবেন, এতে করে রান্নার টেস্টটা খুব ভালো আসবে। ডিমটা দিয়ে আমি খুব সামান্য ভালো করে চারদিকটা ছড়িয়ে দিলাম। আমি কিন্তু 5টা ডিম একসাথে দিয়ে অমলেটটা তৈরি করব না, আমি একসাথে না দিয়ে এটাকে অল্প অল্প করে দিয়ে লেয়ার ওয়াইসেস তৈরি করব। এটা কিন্তু খেতেও দুর্দান্ত হয়, দেখতেও কিন্তু দারুণ হয়। দেখুন আমার একটা ডিমের অমলেট তৈরি হয়ে গেছে। এবার আমি এটা তুলে না নিয়ে এর পাশ থেকে আবারও বেশ কিছুটা ডিম দিয়ে দেব। এইভাবে ডিমের অমলেট তৈরি করে দেখবেন আপনারাও, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। বাকি ডিমটা দিয়ে আমি আবারও এই ডিমটার সাথে ওটাকেও একভাবে মুড়িয়ে নেব। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে যে বাকি ডিমটা রয়েছে সেই বাকি ডিমটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার একইভাবে আমি সবটা ডিম অমলেট করে নিলাম। এখানে 5টা ডিমের অমলেট একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি প্লেটে তুলে আপনাদেরকে দেখিয়ে দেবো কেটে যে এর মধ্যে কত সুন্দর লেয়ার বাই লেয়ার ডিমটা রয়েছে। এবার একটা ছুরি দিয়ে আমি ছোটো ছোটো করে ডিমগুলো পিস করে নিচ্ছি। এইভাবে ডিম কেটে নিলে বন্ধুরা এর মধ্যে মশলাটা খুব সুন্দর ঢোকে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে। এবার আমি এই কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো বড় সাইজের আলু ডুমু ডুমু করে কেটে রেখেছিলাম সেই আলুটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, হাফ চা চামচ নুন। নুন হলুদ দিয়ে আলুটাকে লাল লাল করে ভেজে তুলে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে একটা থালায় তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেব ফোড়নের জন্য হাফ চা চামচ গোটা জিরে আর দুটো তেজপাতা। ফোড়নটা 1 সেকেন্ড ফ্রাই করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম বন্ধুরা, সেই মশলা পেস্টটা দেওয়ার আগে দিয়ে দিচ্ছি একটা টমেটো পেস্ট। এখানে একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, পুরো টমেটো পেস্টটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে মশলার পেস্টটা দিয়ে দিলাম। টমেটোটা তেলের মধ্যে আগে দেওয়ার কারণে এর কালারটা কিন্তু খুব ভালো আসবে। দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। কিছুক্ষণ মশলাটাকে একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কষাতে হবে। দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর দিয়ে দিলাম 1 চা চামচ নুন। দিয়ে আমি এটাকে 1 মিনিটের জন্য ভালো করে কষিয়ে নেব। 1 মিনিট পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আমি মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে আরও 2 মিনিটের জন্য কষিয়ে নেব। এতে করে কিন্তু রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। দেখুন মশলাটা ডিমের আলুর সাথে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব গরম জল। অবশ্যই রান্নাতে গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ ভালো হয়। জলটা আমি পরিমাণ মতন দিয়ে দিলাম, কতটা গ্রেভি রাখবো সে বুঝে আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন মতন জল ব্যবহার করবেন। সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। ঝোলটা টকবক করে ফুটছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে যে অমলেট করে রেখেছিলাম ডিমটা, সেই ডিমগুলো পুরোটাই দিয়ে দিচ্ছি। সবার শেষে আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো আর ধনেপাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ডিমের অমলেট কারি। বন্ধুরা, আজকে আমার এই রান্নাটি কেমন লাগলো সেটা কিন্তু আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নতুন সহজ ধরনের রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।